মুর্শিদাবাদ সহ জিয়াগঞ্জের বিভিন্ন এলাকায় প্রায়শই ঘটছিল মোবাইল চুরি ও হারিয়ে যাওয়ার ঘটনা। আর তাতেই অভিযোগের পাহাড় জমা পড়ে জিয়াগঞ্জ সহ মুর্শিদাবাদের বিভিন্ন থানাগুলিতে। চুরি যাওয়া মালিকদের তথ্য অনুযায়ী তদন্ত শুরু করে জিয়াগঞ্জ থানার পুলিশ এবং তদন্তের মধ্যে দিয়েই উদ্ধার হয় দশ দশটি মোবাইল ফোন।
কি নাম?
প্রতিমা ব্যানার্জি। দিনই ডায়েরি।
তার মানে অনেক দিন হলো, আট মাস হয়ে গেল।
হ্যাঁ, আট মাস হয়ে গেল।
ধরেন
মঙ্গলবার জিয়াগঞ্জ থানা মারফত চুরি যাওয়া ফোনের মালিকদের ডেকে তাদের হাতে তুলে দেওয়া হয় শখের মোবাইলগুলি।
চুরি হয়েছে না এখানে? চুরির মতনই হয়ে এখান
মোবাইল হাতে পেয়ে খুশি সকল প্রাপকেরা।
চুরি হয়ে গেছে, তাই তো?
চুরি হয়ে গেছে। খুব ভালো লাগলো স্যারের পরে আমরা মোবাইলটা পেলাম।
আনন্দের সাথে জিয়াগঞ্জ পুলিশ প্রশাসনের প্রতি ধন্যবাদ ও ভালোবাসা জ্ঞাপন করেন সকলেই।
ছিল আমার ওই মুরগি
কিসের দোকান আপনার? কিসের?
মাংস মুরগি মাংস।
মাংসের দোকান, মুরগির মাংস। মানে কি রেখে দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, আমার ড্রয়ারের উপরে এই টেবিলের উপরে ছিল, যে আমার মুরগি দিতে আসে, ও ভুল করে ও নিয়ে চলে গেছিলো।
হুম হুম
দিয়ে একদিন পরে ও দিয়েছে, রিং হচ্ছিলো, দিয়ে আমি সঙ্গে সঙ্গে থানায় এসেছিলাম। আগে একটা কদিন আগে হারিয়ে হারিয়ে গেছিলো, ওইটা পাইনি।
হুম।
টুয়েলভ এক্স।
বাক্স কি করে হারালো?
বাড়িতেই বাড়িতেই ছিল ফোনটা, অনুষ্ঠান ছিল বাড়িতে, বাড়ি থেকে কেউ নিয়ে নিয়েছিল।
কোথায় কোথায়?
চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন হাতে পেয়ে কি বললেন প্রাপকেরা, শুনে নিন তাদের মুখেই। জিয়াগঞ্জ থেকে প্রশান্ত শাহ রিপোর্ট, BANGLA NEWS.
নমস্কার, জিয়াগঞ্জ থানাকে অসংখ্য ধন্যবাদ। আমার ফোনটা এই আট মাস হলো হারিয়ে গেছে, মানে ষষ্ঠীর দিনই বাড়ি থেকেই ফোনটা হারিয়ে গেছিলো। দিয়ে আট মাস পর আমি এখান থেকেই পেলাম ফোনটা, আমাকে উদ্ধার করে দিয়েছে জিয়াগঞ্জ থানা। ঘরেই ছিল ফোনটা, মানে ষষ্ঠীর দিন মেয়ে জামাই সবাই এসেছিলো, একটু বাড়িতে খিচিবিচি ছিল, আমরা অতটা বুঝতে পারিনি, ঘর থেকেই কেউ ফোনটা বার করে নিয়েছিল। জানতে পারলে আমার খুব ভালো হতো।
আনন্দ।
অনেক আনন্দ।
কি নাম আপনার?
প্রতিমা ব্যানার্জি, বাড়ি জিয়াগঞ্জেই,
বাড়ি কোথায়?
জিয়াগঞ্জ কানাইগঞ্জে বাড়ি।
ফোনটা একটু বল।
ফোনটা আমার বাড়ি থেকে, যেহেতু অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান থেকেই অনুষ্ঠানে থেকেই বাড়ি থেকে ফোনটা চুরি হয়ে যায় এবং তারপরের দিনে আমি জিয়াগঞ্জ থানাতে এসে আমি কমপ্লেন করেছিলাম। তো ফোনটা এটা জুন জুনে হয়েছিল, তেইশে জুনের দিকে হয়েছিল ফোন।
কতদিন আগে হয়?
তো আমি ফোন তারপর রিকভারি হয়েছিল, স্যার আমাকে খুব বলেছিল ডায়েরি করার জন্য, ডায়েরি করেছিলাম, আমি ফোন রিকভারি পেয়েছি। আমি আজকে ফোনটা হাতে পেয়েছি।
আচ্ছা, এই যে নতুন ফোন তোমার চুরি হয়ে গেছিলো, তারপর আজকে আবার সেই ফোন জিয়াগঞ্জ থানার পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে পেলে, কতটা আনন্দিত?
হুম হুম খুব আনন্দিত হয়েছে, যেহেতু নতুন ফোন আমি হারিয়েছিল, এবার নতুন ফোনই আমি রিকভারি হয়ে পেয়েছি এক বছরের মধ্যেই। অসংখ্য ধন্যবাদ।
কি নাম তোমার?
জিৎ সিংহ, আমি ভেলাডাঙ্গায় বাড়ি আমার, জিয়াগঞ্জ ভেলাডাঙ্গা।
কোথায় বাড়ি? জিয়াগঞ্জ ভাড়াটা
প্রথমে জানাই রবীন্দ্রনাথ স্যারের কে খুব ধন্যবাদ ও ভালোবাসা, ও জিয়াগঞ্জ আজিমগঞ্জ থানাকে জানাই খুব ভালো যে ফোনটা আমার পাওয়ার উপলব্ধির জন্য। তো ফোনটা আমি হারিয়ে ফেলেছিলাম সদরঘাটে পার্কে, জনবহুল এলাকায় আমরা বসেছিলাম, বন্ধুবান্ধব পার্শ্ববর্তীভাবে পকেট থেকে কোনোভাবে পকেট থেকে বের করে নেওয়া হয়েছে বা পড়তে পড়ে যাওয়া হয়েছে সেটা জানা নেই। তো মোবাইলটা নিয়ে খুব চিন্তিত ছিলাম।
এটা
মোটামুটি মাস সাতেক মধ্যে মোবাইলটা হারিয়েছিল, তো মোবাইলটা পাওয়া গেছে।
হয়েছিল?
তারপরে হচ্ছে পুলিশ থানায় কেস করা হয়েছিল। তো ওনারা আশ্রয় দিয়েছিলেন যে মনে হয় মোবাইল আপনারা পাবেন, অবশ্যই পাবেন, ধৈর্য রাখুন। এই এই ব্যাপারে আমরা নিশ্চিন্ত ছিলাম।
মোবাইল পেলেন?
আমরা নিজে মোবাইল নিজে পেলাম।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত সাহা, আমি জিয়াগঞ্জ রবীন্দ্রপল্লী হসপিটাল রোডের বাসিন্দা।
বাড়ি?